ভাই কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমি দেখতে পাচ্ছি আপনি কাঁধে করে কি নিয়ে যান?
এ গ্রামে যাচ্ছে ভাই ভাঙড়ি কেনার জন্য।
ভাঙড়ি কেনার জন্য?
জি।
আপনি কি ভাঙড়ি এভাবে ক্রয় করবেন? এই কাঁধে করে নিয়ে যাবেন আবার নিয়ে আসবেন? আপনার কোনো গাড়ি নেই?
না, আমার কোনো গাড়ি।
কতদিন ধরে করছেন এই ব্যবসা?
সতেরো আঠারো বছর করছি এরকমের।
সতেরো আঠারো বছর ধরে? বলেন কি এইভাবে?
জি।
এই ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলি।
বলেন।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ লিকবার হোসেন।
বাড়ি কোথায়?
বাড়ি তরাইখোল পুটিয়া গ্রাম।
আচ্ছা, আপনি এভাবে এখনকার এই দুই হাজার পঁচিশ সাল এই ডিজিটাল যুগে এসেও আপনি কোনো যানবাহন ছাড়া এ কিভাবে কি নিয়ে যাচ্ছেন, কি করেন বলেন তো একটু শুনি।
এটা তরাইখোল থেকে আসলাম ভ্যান পথে, ভ্যান পথে আইছি, এখান থেকে ভ্যানে যাবো আরো তিরিশ টাকা ভাড়া দিব, দিয়ে গ্রামে ঢুকবো, গ্রাম থেকে কিনে আবার ভ্যানে আবার যাবো তত্ত্বপুর বাস স্ট্যান্ড, ওখান থেকে আবার করিমোহন হোক নসিমন হোক, সেখান থেকে আমার জায়গা যেখানে চড়াইখোল সেখানে পৌঁছাবো।
কিন্তু কথা হলো গ্রাম থেকে কি করা পারবেন আপনি?
এই আতসের বোতল, টিন, লোহা, সিলভার, পিতল এইসবগুলা জি।
এর ভিতরে রাখবেন? তো এর ভিতরে রাখবেন আপনি, আবার নিয়ে আসবেন এইভাবেই?
জি, এই নিয়ে।
কতদিন ধরে করছেন এই ব্যবসা?
আঠারো সতেরো আঠারো বছর ধরে করছে এরকমের।
এইভাবেই? এই কাঁধের উপর ভর করে?
জি।
মানুষ খায় হাতের কামাই, আর আপনি খাচ্ছেন কাঁধের কামাই।
জি।
তাই না?
আগে তো এগুলাই ছিল।
আগে এগুলোই ছিল?
এগুলাই ছিল, আমার শুরু থেকেই তো এগুলা আপনি ধরেই রাখেছি আর কি, জি।
এইভাবেই চলবে তাই না? ঠিক আছে, জানো দেখি কেমন দেখা যায়। আরে বাবা, অসাধারণ। আর প্রিয় দর্শক শ্রোতা দেখুন, সেই পুরনো ঐতিহ্য ধরে রেখেছে আমার এই ভাই। বাড়ি চড়াইকোল, গ্রামে গ্রামে যাবে, যে বিভিন্ন জিনিসপত্র ক্রয় করবে ঠিক এভাবেই, আবার এগুলো ভর্তি করে এভাবে চলে আসবে, ট্রেন ধরে চলে যাবে তার বাড়িতে সেই চড়াইকোল। ঠিক আছে, বাই বাই জানাই দেন সবাইকে। Bye bye bye.